এজন্য আল্লাহর নবী বলেন, শুনো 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 শুনো, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআনি ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাতে? আল্লাহর নবী বললেন, পারবা কি কেউ প্রতি রাতে কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা বললেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব? আল্লাহর নবী বলেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ। কয় ভাগের এক ভাগ? একবার সূরা ইখলাস পড়তে কয় মিনিট লাগে?
10 সেকেন্ড,
তুমি বলো কয় মিনিট? 1 মিনিট।
1 মিনিটে 6 বার।
কি তারে কইলো? এখন বলে বাজে 11টা 28, 11টা কত? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 11টা 28 শুরু করছি, এখনো 28 রয়ে গেছে।
সুবহানাল্লাহ, এক খতম শেষ কোরআন শরীফ।
এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি প্রতিদিন 10 বার সূরা ইখলাস পড়ে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। কি ফেসবুকে তোমরা আর কত টাইম দিলে তোমাদের জীবন সুন্দর হবে? ইউটিউবে আর কত টাইম দিলে জীবনটা সুন্দর হবে? ইসরায়েল যখন তার প্রতিটা যুবককে ট্রিগারে হাত লাগানো শিখিয়েছে, প্রতিটা যুবককে 32 মাস ট্রেনিং করায়, প্রতিটা নারীকে 24 মাস ট্রেনিং করায়, আমার যুবক, আমার সরকার তখন এদেশের প্রতিটা যুবককে মোবাইলে বাধ্য করে দিছে, অনলাইনে ক্লাসের নাম দিয়া। বাস্তব না বাস্তব? অনলাইনে ক্লাসের নাম দিয়া বাধ্য করে দিছে মোবাইল টিপ। ওদেরকে বলছে তোরা ট্রিগার টিপ, এদেরকে বলছে তোরা মোবাইল টিপ। মোবাইলে মোবাইলে তোমাদেরকে ডাক্তার হওয়ার সম্ভাবনা ছিল, তোমাদেরকে সাফ অটোওয়ালা বানায় দিবে। বাস্তব না বাস্তব? রাগ করতেছেন কেউ? মোবাইলে তোমারে দিল কত, নিল কত। কোরআন আমাদেরকে দিল কত, নিল কত। কোরআন নেয় না কিছু, শুধু দেয়। তাসবিহ নেয় না কিছু, শুধু দেয়। মোবাইলে শুধু নেয়, শুধু নেয়। কি নেয় না দেয়? এই এটা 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 নেয় না দেয়, আর এটা দেয় না নেয়। এটা কি করে? এটা কি করে? কি?
এটা শুধু আল্লাহর সন্তুষ্টি দেয়, মনুষ্যত্ব মৃত্যু দেয়, কবর আযাব থেকে মুক্তি
হ্যাঁ, এটা কি করে? এটা কি করে? আপনি একটা বড় মোবাইল কেনার পয়সা mustakunnabi আছে না নাই? আসতে আসে।
আর কিরম লাগে কইলে তো আই.
হ্যাঁ, ওই গাড়ি যেটা রাখা আছে এটা 42 লাখ।
কিরম লাগে না তো?
হ্যাঁ, যার দেখে এটা কি কিনছেন? এটা তো চলিয়ে আসছে, এটা ফুল চলিয়ে আসছে। এটা দেয়, এটা নেয়, বলেন।
তসবি দেয় মোবাইল নেয়, তসবি দেয় মোবাইল নেয়।
এটা কি কি দেয়? এটা দিতে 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 শেষটা ওরাক বলবেন, জিবরিল রেদওয়ান পর্দা হটা, ও আমাকে দেখুক আমি ওকে দেখি। এটা শুধু দিবে, শুধু দিবে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। একবার বলবা উহুদের চেয়েও ভারী। বলবা হুজুর মানবো না, হুজুর বিশ্বাস করলাম না, আমি বলবো ঈমান নাই। বলবা হুজুর বিশ্বাস করলাম তবে করব না, আমি বললাম মোমেনে কামেল না, মোমেনে পাগল। কি এটা, মোমেনে কামেল না মোমেনে পাগল? এবার হুজুর বিশ্বাস করলাম আজকে থেকে করব, ইনশাআল্লাহ হয়ে গেলা তুমি মোমেনে কামেল। আবার দেখা হবে জান্নাতের সামিয়ানায়। আর ডেকে ডেকে বলবা ওয়াজাদনা মা ওয়াআদতানা, হুজুর যা যা ওয়াদা করেছেন সব পেয়ে গেছি। কি বলবেন বলেন? হুজুর যা যা বলছেন সব পাইছি। হুজুর আপনি বলছেন আপনার কল্পনা অনুযায়ী, আপনার যোগ্যতা অনুযায়ী, রব দিয়েছেন রবের যোগ্যতা অনুযায়ী। সুবহানাল্লাহ। পাঁচ নামাজের পরে 10 বার 10 বার 10 বার, ফজরের পরে 10 বার 10 বার 10 বার, জোহরে 10 বার 10 বার 10 বার, আসরে 10 বার 10 বার 10 বার, মাগরিবে 10 বার 10 বার 10 বার, এশায় 10 বার 10 বার 10 বার, এভাবে প্রতিদিন হয়ে যাবে 150 বার, প্রতিদিন হয়ে যাবে 150 বার। এক নামাজে 30 বার, পাঁচ নামাজে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। কারণ এদিকের ফেরেশতা 9 লিখতেই জানে না, 10-এর নিচে লিখতেই জানে না। এদিকের ফেরেশতা 10-এর নিচে লিখতেই জানে না, বামের ফেরেশতা একের উপরে লিখতেই জানে না। সুবহানাল্লাহ বলেন। তাইলে বোঝা গেছে ফজরে 30 বার, জোহরে 30, আসরে 30, মাগরিবে 30, এশায় 30, এভাবে হয়ে যাবে 150 বার। মিজানে উঠে যাবে 1500 বার। একদিনে হবে 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000।
কি 11:33, 11টা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। 11:34, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, কয় মিনিটে জান্নাত? তুমি পারলে এর চেয়ে দামি কোনো গানের কথা আমাকে শোনাও, তুমি পারলে এর চেয়ে দামি কোনো স্লোগানের কথা আমাকে শোনাও। হায় কি স্লোগান দিয়ে দিয়ে জীবনটাকে ধ্বংস করছি। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বলেন খন্তি মার্কায় দিলে ভোট অশান্তি পাবে দেশের লোক। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। আর দাওয়াত দিত না। এতক্ষণ তো ভালোই কইছেন, কি ভাই?